বাঙালির ঘরে ঘরে যে কোনো পূজার দিন ফুলের সঙ্গে বেলপাতা দেখা যায়। সাধারণ গৃহস্থের নিত্য পূজা থেকে শুরু করে দুর্গাপূজার অষ্টমীর অঞ্জলিতেও বেলপাতার ব্যবহার অপরিহার্য। দুর্গাপূজা লক্ষ্য করলে দেখা যাবে দুর্গা ঠাকুরের মাথার পেছনে শিবের ছবি বা শিবলিঙ্গের উপস্থিতি থাকে, যা শিবের গুরুত্বকে আরও প্রকাশ করে। শিব পূজা বেলপাতা ছাড়া পূজার পরিপূর্ণতা অসম্ভব বলে মনে করা হয়। শিবের পূজায় বেলপাতার গুরুত্বের পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী। স্কন্দন পুরাণ অনুযায়ী দেবী পার্বতীর ঘাম থেকেই বেলগাছের উৎপত্তি। তাই এই গাছের পাতা শিব ও পার্বতীর উভয়ের কাছে অত্যন্ত প্রিয়। আরেকটি মত অনুযায়ী শিব ধ্বংসের দেবতা, তার তেজ প্রচণ্ড, তাই শিবলিঙ্গে জল ঢেলে বা বেলপাতা নিবেদন করে তাকে শীতল করা হয়। বলা হয় বেলপাতার শীতল প্রভাব মহাদেবকে প্রশান্ত করে, আর যারা এভাবে শিবের পূজা করেন তারা তার বিশেষ আশীর্বাদ লাভ করেন। বেলপাতার আকৃতি এক বিশেষ তাৎপর্য বহন করে। প্রতিটি বেলপাতায় তিনটি অংশ থাকে, যা তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। পাশাপাশি এটি স্বর্গ, মর্ত্য ও পাতাল এই তিনটি লোকেরও প্রতীক হিসেবে ধরা হয়। অর্থাৎ বেলপাতা নিবেদন মানে সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের তিন শক্তিকেই শিবের চরণে উৎসর্গ করা। এ কারণেই শিবের পূজায় বেলপাতার গুরুত্ব অপরিসীম। এটি শুধু একটি পাতা নয়, বরং মহাদেবের প্রতি ভক্তি নিবেদন ও শাস্ত্রীয় মাহাত্ম্যের প্রতীক।